হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বোলপুরে আজকে আমরা দেখে নেব একটা আঞ্চলিক ট্র্যাডিশনাল ডান্স। এরপর হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা কী কী নিয়েছি ওখানে গিয়ে। তো ওখানে আমি একটা এই যে এরকম একটা চটের ব্যাগ নিয়েছি, খুব ভালো লাগছিল ব্যাগটা, বিভিন্ন কালারের ছিল, তো আমি পিঙ্ক কালারের নিয়েছি। আর এরপর আমার ছেলের জন্য একটা কুর্তা নিয়েছি হলুদ কালারের, ওতে আবার অনেকগুলো অক্ষর লেখা ছিল, বাংলা অক্ষরগুলো। এই যে এই কুর্তিটা নিয়েছি। তারপর এই সাইড ব্যাগটা নিয়েছি, এটা খুব ভালো লাগছিল। আর ছোটোখাটো সাইজের মধ্যে তো, যে মানে সব জায়গাতেই ক্যারি করা যাবে। তারপর এই বেডশিটটা নিয়েছি, বেডশিটটাতে বালিশের কভার ছিল, কিন্তু বালিশের কভারগুলো অনেক বড় বড় ছিল। সে যাই হোক, আমাকে আবার কেটে কুটে সব ঠিক করতে হবে। আর <clears throat> এগুলো 400 টাকায় পেয়েছি, বেডশিটটা 400 টাকা নিয়েছে। আরও অনেকে হয়তো অনেক কম দামে পেয়ে যেতে পারে। এই যে আরও একটা বেডশিট নিয়েছি, এটা হচ্ছে আজরাকের ডিজাইন, বলছে আজরাক ডিজাইন। তো এটা আমার হাজব্যান্ড নিয়েছে চয়েস করে। তো যাই হোক, ভালোই লাগছিল। এই যে তোমাদেরকে একটু খুলে দেখাই। তো কেমন লাগলো বেডশিটগুলো তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আমার ছেলের জন্য একটা কাঠের ট্রাক্টর, মানে ও ওটা ছাড়া কিছুতেই আসবে না ওখান থেকে, তাই নিতেই হলো। আর দুটো নিয়েছি ট্রে কাঠের, যদিও দামটা একটু বেশি, তবুও যেহেতু পছন্দ হয়েছে তাই নিয়েই নিলাম। তো একটা হচ্ছে চারকোনা আর একটা হচ্ছে গোল। তো গোলটার সাইডে আবার একটা ছোট্ট বাটারফ্লাই লাগানো ছিল, তো ওটার জন্য আরও ভীষণ কিউট লাগছিল ট্রেগুলো। তো এদিকে আবার দেখছিলাম যে অনেকে আবার ওই যে গ্রুপগুলো ছিল, গ্রুপ কিন্তু 4-5টা ছিল ওই পুরো হাটটাতে, আবার অনেকে নাচ করছিল। তো আমি ভাবলাম যে আমি আর একটা ভিডিও করে নিই এদের, বেশ ভালোই লাগছিল দেখতে। আসলে এটা একটা দারুণ একটা ব্যাপার যে হচ্ছে সবাই এখানে বাজার করতে আসে বা অনেকে অনেক কিছু নিতে আসে, তার মাঝখানে এরা সুন্দর একটা জিনিস এখানে, মানে এখানকার আঞ্চলিক যে একটা সৌন্দর্য সেটা এরা সুন্দর করে তুলে ধরেছে, এবং এটা আছে বহুদিন ধরে এই জিনিসটা আছে, এটাই খুব সুন্দর। মানে বলা যেতে পারে হাটের মধ্যে নতুন একটা রং এনে দিয়েছে এরা। খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাপারটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।